Chinmoy Krishna Das, যাকে গ্রেপ্তার করার জন্য ইসকনের সন্ত্রাসী বাহিনী শেষ করে দিল, একজন আইনজীবীকে এমনকি না বলেছেন। আমাদের দেশের হিন্দু ভাইরাও কিন্তু ইসকনের পক্ষ নিয়ে বিভিন্ন আন্দোলন করে বেড়াচ্ছে, অথচ জানলে অবাক হবেন যে এই চিন্ময় কিন্তু নিজে তো ভয়ঙ্কর রাষ্ট্রবিরোধীর সাথেই জড়িত। শুধু তাই নয়, ধর্ষণ থেকে শুরু করে শিশু বলাৎকার এমন কোনো অপকর্ম নেই যা কিন্তু তিনি করেননি। এই কুলাঙ্গারকে নিয়ে আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব। চিন্ময় কৃষ্ণ দাসের সমস্ত অপকর্ম নিয়ে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন যে চিন্ময় কিন্তু কেমন লোক ছিল, কোন ধরনের অপরাধের সাথে তিনি জড়িত। তো চলুন আমরা একে একে সবকিছু তার অপকর্ম সম্পর্কে জেনে নেওয়া যাক। তবে সকল ধর্মবর্ণের শিশু বলাৎকার হলো নিষিদ্ধ ও হারাম। তারপরও কিন্তু ইসকন নেতাজি প্রায় সময় শিশুদের সাথে বলাৎকার, নারীদের সঙ্গে যৌন কাজে লিপ্ত থাকে। এটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে তিনি এই কাজে লিপ্ত, এ কারণে কিন্তু তাকে স্কুল থেকে বিভিন্ন সময় সতর্ক করা হয়। এতে বলা হয় আঠারো বছর নিচে কোনো মেয়েদের সঙ্গে তিনি সংস্পর্শে আসতেই পারবেন না। এছাড়াও কিন্তু নারীদের সঙ্গে রাত্রিযাত্রা ও দিনের বেলায় সংস্পর্শে আসতে পারবেন না। এ নিয়ে কিন্তু সনাতন ধর্ম অবলম্বীদের মাঝে চলছে তুমুল বিতর্ক। এছাড়াও কিন্তু হিন্দু উগ্রগামী সংগঠনের সাবেক নেতা ও বাংলাদেশের সম্মিলিত সনাতনী জনগণের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এমনকি কিন্তু ফ্যাসিস্ট ও খুনি হাসিনাকে কিন্তু ফিরিয়ে আনতে এই নেতা বিভিন্ন ষড়যন্ত্র করেই যাচ্ছে, যা কিন্তু বিভিন্ন সময়ে ফেলানাপানের মাধ্যমে প্রমাণ হয়। কিছুদিন আগেও কিন্তু চট্টগ্রামে বিশৃঙ্খলার পেছনে তার ধন রয়েছে বলেও কিন্তু প্রমাণ পাওয়া যায়। সনাতন ধর্মের দুশ্চরিত্র নিয়ে দেখা দিয়েছে কিন্তু এই চিন্ময় কুমার দাসকে। বিভিন্ন বিভ্রান্ত ধারণায় তারা বলেছেন তার সাথে না থাকা অনেকটাই ভালো, কারণ তারা আরও বলেছেন যে আমাদের ধর্মে অনেক শিক্ষিত মার্জিত লোকও আছে যারা বিভিন্ন সময় দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এমনকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আমরা দেশের জন্য অনেক আত্মত্যাগ করেছি। এছাড়াও কিন্তু এখনও দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থানে আমাদের অবদানও রয়েছে। কাজে কিছু দুশ্চরিত্র লোকের সঙ্গে থাকলে নিজের সম্মান ও চরিত্র নষ্ট হলে তারা জানান। তবে হাতে গোনা কিছু সন্ত্রাস ও লুটপাটকারী কিন্তু তার পেছনে রয়েছে। যার পেছনে রয়েছে তারা কোন ধর্মের বর্ণের নয়, বরং তারা সন্ত্রাসী ও উগ্রবাদী। এগুলো সব হিন্দু ধর্মের অনেক নেতাদের মতামত আশিক কুমার দাস নামেই পরিচিত। আশিক কুমার দাস নামে একজন ফেসবুকে লিখেছেন, চিন্ময় কবে দেশে নেতা হলো? তিনি কে? দেশের কোনো ভালো কাজ করেছেন কি? বরং তিনি চান দেশে একটা দাঙ্গা লাগাতে। আর দাঙ্গা লাগালে কি আমাদের জন্য ভালো হবে? এটা হলে আমাদের জন্য অনেকটা খারাপই হতে পারে। আমরা দেশে থাকতে পারবো না, যা উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ সালে আমরা দেশে থাকতে পারিনি। আমরা চাই সবাই সুখে শান্তিতে থাকুক। শুভাশিস কর্মকার নামে একজন লিখেছেন, আমরা কোনো বাটপার সন্ত্রাসীদের সঙ্গে কোনো সময় ছিলামই না, বরং এখনও নাই। আমরা চাই ISKCON থেকে তাকে স্থায়ী বহিষ্কার করা হোক। শেষে নামে এক হিন্দু ভাই লিখেছেন, সিনেমার মতো লোক দেশ ও জাতির জন্য কোনো সময় ভালো কিছু রয়ে আনবে না। আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তার কারণে আমাদের হিন্দু ধর্ম ভাই বোনদের অসম্মান আসছে।
এদিকে জানা যাচ্ছে যে ISKCON মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। তিনি গত কয়েকদিন ধরে উপদ্রবী বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়েছেন। দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করেছেন, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তার দলের বিড়াল বেরিয়ে এসেছে। আমাদের হাতে বেশ কিছু শিশুর বক্তব্য এসেছে, যারা চট্টগ্রামে ISKCON মন্দিরে আশ্রমে সাধনা করতে সেখানকার অনেক শীর্ষ সন্ত্রাসীর হাতে ধর্ষিত হয়েছিল। কৃষ্ণচন্দ্র ছিল চট্টগ্রাম ISKCON মন্দিরের প্রধান বা অধ্যক্ষ। সে সুযোগে কিন্তু রাতের বেলা আশ্রয়ের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করত। নানা ধরনের কিন্তু অপরাধে লিপ্ত থাকতেন তিনি। তার নানা ধরনের অপরাধ প্রমাণিত হওয়ায় শ্রীকৃষ্ণকে কিন্তু ইসকনের দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়। সম্প্রতি এই মর্মে ঢাকার ISKCON কিন্তু হেডকোয়ার্টার থেকে আবিষ্কৃত একাধিক পত্র আমাদের হাতে এসেছে। কিন্তু এভাবে বহিষ্কার এবং শিশু ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের তথ্য সামনে আসার পরও কেন সাধারণ হিন্দুরা ও ব্যক্তিকে মাথায় তুলে নাচে, সেটা বোধগম্য নয়। কয়েকদিন আগে চট্টগ্রামের হিন্দুদের এক সমাবেশে উদ্দীপনার বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছে চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত ও সন্ত্রাসী। তিনি বলেছেন, স্বর্ণা দাস নামে তেরো বছরের কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে। সে নাকি বাংলাদেশের মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করেই কিন্তু বিএসএফ এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছিল। তিনি বলেন, সেখানে বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে, কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়। যেখানে কিন্তু বিএসএফ এর অন্যায়ভাবে গুলি করে সাজন্ত্রীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা জানিয়েছেন, সেখানে কিন্তু এই হিন্দু নেতা ঘটনার অপরাধ গ্রাম্য করে ভারতের সাফাই গাইছেন। এ ঘটনায় প্রমাণ করে এসে ভারতের এজেন্টরা বাস্তবায়ন করতেই বাংলাদেশে এসেছে। তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেক আশঙ্কাই করেছেন। এই ব্যক্তির প্রতিবেশী রাষ্ট্রের নিবন্ধনের বাংলাদেশের সাম্প্রতিক দাঙ্গা ছড়ানোর পায়তারা করেছেন। তবে জানা গেছে যে এর আগে কিন্তু মাদ্রাসা ছেলেরা মন্দির পাহারা দিয়েছিল, অথচ চিন্ময় এটাকে শিয়ালের কাছে মুরগি রাখার মতোই ঘটনাটি তুলনা করছিল। তবে এখানে কিন্তু মাদ্রাসা ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছেন তার একটা প্রমাণও কিন্তু তার কাছে ছিল না। অর্থাৎ ভারত থেকে হিন্দুদের মন্দির ভেঙে সে তার দায় চাপাচ্ছে হচ্ছে মুসলিমদের উপর। এগুলোর পেছনে কিন্তু অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা। চিন্ময় কৃষ্ণ কিন্তু ভণ্ড সন্ত্রাসী, যারা মন্দিরে আশ্রয় নেওয়া ছোট ছোট শিশুদের ধর্ষণ করে বেড়ায়। এমন সমকামী শিশুকামী কিন্তু ধর্ষকদের কথায় যদি বাংলাদেশের সাধারণ হিন্দুরা উঠবাস করে, তাহলে কিন্তু এদেশের হিন্দুদের ভবিষ্যৎ অন্ধকার কিন্তু নেমে আসবে। বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তার হয়েছে গত পঁচিশে অক্টোবর। বাংলাদেশের জনজাগরণ মঞ্চ চট্টগ্রামে একটি মহাসমাবেশ আয়োজন করে। মঞ্চের মুখপাত্র ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস। মহাসমাবেশের পর একত্রিশে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চট্টগ্রামের কোতোয়ালি থানায় সিনহার বিরুদ্ধে জাতীয় পতাকা আড়মোড়ার অভিযোগ এনে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেন।
মামলায় অভিযোগে বলা হয়, পঁচিশে অক্টোবর কিন্তু লালদিঘি মাঠের সমাবেশের সময় নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টে কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকার পেরুলা রঙের পতাকা উত্তোলন করা হয়। এতে কিন্তু সাধারণ নাগরিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। উল্লেখ্য কিন্তু গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর নানাভাবে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে বলে কিন্তু অভিযোগ করেছে অনেকেই। কখনো কিন্তু আঞ্চলিক শালিক বিশ্ববিদ্যালয় গার্মেন্টস তিলের শাহবাগ আন্দোলন করতে গিয়ে হাজির করেছেন আওয়ামী লীগের পলাতক নেতাদের, তবে ব্যর্থ হয়েছেন কিন্তু তারা। তারা কিন্তু ব্যর্থ হয়েছেন বহুবার। ষড়যন্ত্রের পেছনে ভারতের ইন্ধন রয়েছে বলে দেশের বিভিন্ন মহল থেকে অভিযোগ করেছেন। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা ভারত পালানোর পর একের পর এক ষড়যন্ত্র করলেই অন্তর্বর্তী কিন্তু সরকারকে বিপদে ফেলার চেষ্টা করছে। ভারত ও আওয়ামী লীগের নেতারা সম্প্রতি যে ধারাবাহিকতায় দেশের সাম্প্রদায়িক দাঙ্গা ভাঙানোর জন্য সংকেত হিসেবে ব্যবহার করা হয়েছে। রাষ্ট্রবিরোধিতার মামলায় ইসকনের বহিষ্কৃত চিন্ময়কে মুক্তি দেওয়ার বিষয়ে ভারতের বিজেপি নেতা শুভেন্দু বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে তারা বাংলাদেশ ভারত সীমান্তে অবরোধ করবে। এদিকে কিন্তু বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য ইসকনকে যে ভারত মাঠে নামিয়েছে তার প্রমাণ কিন্তু শুভেন্দু অধিকারী। শুধু শুভেন্দু অধিকারীর হুমকি নয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবেকিত প্রমাণ দেয়। অন্যদিকে কিন্তু অনেক হামলাও শুরু হয়ে যায়। তবে অন্যদিকে চীনের বিরুদ্ধে চট্টগ্রামের জমি দখলসহ আরও নানা অপকর্মের অভিযোগ আছে তার বিরুদ্ধে। আরও আছে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা। সর্বশেষ খবর ছিল তার অনুসারীরা একজনকে মেরে দিল। সুপ্রিয় দর্শক, অনেকে মনে করেন বাংলাদেশের সাম্প্রদায়িক শুরুর দিকে রয়েছে, এখনও সময় আছে, এখনই কিন্তু ইসকনকে নিষিদ্ধ করে তাদের সমস্ত নেতাকর্মীকে গ্রেফতার করলে দেশের শান্তি ফিরে আসবে। আপনি কি চান এই দেশটিতে আবারই শান্তি ফিরে আসুক, সমস্ত পাপকে নিষিদ্ধ করা হোক? বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।